Biltusir study চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে ananda marga স্কুলের এই যে মহামারির কবলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা এই গল্পের প্রশ্ন উত্তরগুলো লিখছি আমরা। তিনের দাগের তিনের দাগের প্রশ্নের উত্তরগুলো পার্ট ওয়ান আপলোড করেছি ব্যাকরণগুলো। এছাড়া এবার আমরা প্রশ্ন আপলোড করব, যেগুলো প্রশ্নগুলো সচরাচর পারা যায় না সেই প্রশ্নগুলো আমি আপলোড করছি, বাকিগুলো আপনারা নিজের থেকেও করতে পারবেন। তো দেখুন, এক তিনের দাগের কয়ে আছে কোন গ্রামে মহামারী শুরু হয়ে গেল? বাড়ল গ্রামে মহামারী শুরু হয়ে গেল। গ্রাম থেকে কারা পালালো? কারা গ্রাম থেকে গেল? যাদের পালানা পালাবার স্থান ছিল তারা পালালো, অধিকাংশই পালাবার স্থান ছিল না তারা থেকে গেল। কারা থেকে গেল আর কারা গ্রামে থেকে গেল। এবার যাদের পালাবার স্থান ছিল না তারা কি বলল? যাদের পালাবার স্থান ছিল না তারা ভীত শুষ্ক মুখে সাহস টেনে এনে বলল, অন্ন জল ফুরোলেই যেতে হবে, পালিয়ে কি করব। এবারে তিনের দাগের ঘ, তিনের দাগের ঘ হচ্ছে বাড়াল গ্রামে অবস্থা কেমন ছিল? বাড়াল গ্রামে অবস্থা প্রতি মুহূর্তে ভীষণ থেকে ভীষণতর হয়ে উঠতে লাগলো। গ্রামের ডাক্তাররা কি, ডাক্তারের নাম কি? গ্রামের একমাত্র ডাক্তারের নাম গোপাল ডাক্তার। গ্রামের একমাত্র ডাক্তারের নাম গোপাল ডাক্তার। এবার আছে মহামারীর সময়ে কাদের পাড়া পাড়াটি নিরাপদ ছিল? মহামারীর সময়ে বৃন্দাবনের পাড়াটি নিরাপদ ছিল। মহামারীর বৃন্দাবনের পাড়া কে মারা গিয়েছিল? মহামারীতে বৃন্দাবনের পাড়ায় রসিকের স্ত্রী মারা গিয়েছিল। এবারে মহামারীতে কারা কোন ছেলে মারা গিয়েছিল? মহামারীতে কার কোন ছেলে মারা গিয়েছিল? মহামারীতে তারিণী মুখার্জির ছোট ছেলে মারা গিয়েছিল। বৃন্দাবন কি দেখে শিউরে উঠেছিল? বৃন্দাবন বাবার তৈরি পুকুর ঘাটের উপরে একটি স্ত্রীলোক মরার কাপড় চোপড় কাচছিল। সেই সময় বস্ত্রখণ্ডগুলির চেহারা দেখে বৃন্দাবন শিউরে উঠেছিল। নেক্সট প্রশ্ন উত্তর আছে কি, বৃন্দাবন তার পুকুরে কি কি করতে মানা করেছিল? বৃন্দাবন তার পুকুরে মরা মানুষের কাপড় চোপড় কাচতে মানা করেছিল। এটা হচ্ছে ইয়র দাগের, তিনের দাগের ইয়। তিনের দাগের ট আছে বৃন্দাবন কেন পরিশ্রান্ত হয়ে উঠেছিল? বৃন্দাবন এক কথা একশো বার বলতে বলতে পরিশ্রান্ত হয়ে উঠেছিল। কে কার সর্বনাশ কামনা করতে করতে চলে গেলেন? স্বাস্থ্যজ্ঞানী ঘোষাল মশাই বৃন্দাবনের সর্বনাশ কামনা করতে করতে চলে গেলেন। নেক্সট ডয়ারটা আছে ঘোষাল মশাই বৃন্দাবনকে কি বলে তিরস্কার করেছিলেন? বিজ্ঞ ঘোষাল মশাই রুষ্ট হয়ে বললেন যে তোমার অন্যায় জিদ বৃন্দাবন স্বাস্থ্যমতো প্রতিষ্ঠা করা পুষ্করণীর জল কিছুতেই অপবিত্র বা কলুষিত হয় না। দুপাতা ইংরেজি পড়ে স্বাস্থ্য বিশ্বাস না করলে চলবে কেন বাপু? এই বলে তিনি তিরস্কার করে বৃন্দা করেছিলেন বৃন্দাবনকে। এবার নেক্সট বৃন্দাবন ঘোষাল মহাশয় মহাশ মশাইকে কী বলেছিলেন? বৃন্দাবন ঘোষাল মহাশয়কে বিরক্ত হয়ে বলেছিলেন যে স্বাস্থ্য যে বিশ্বাস করে, স্বাস্থ্য সে বিশ্বাস করে, কিন্তু ঘোষাল মশাইয়ের মন গড়া স্বাস্থ্য সে মানে না। যা বলেছিল তা হবে, সে পুকুরের জলে ময়লা কাপড় ধুতে দেবে না। এটা হচ্ছে তিনের দাগের প্রশ্নের উত্তর লিখলাম। আবার পার্ট থ্রি আসবে, যেখানে চারের দাগ পাঁচের দাগ বড় প্রশ্নগুলো আসবে। অতএব Biltusir study চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। এছাড়া আমাদের যে মেইন চ্যানেল Biltusir অফিসিয়াল, এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।